বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম সিঙ্গেল দরজা স্টিলের। যারা মূলত সিঙ্গেল দরজা তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। আমরা জেলার বাইরে কোনো কাজ করি না, জেলার ভিতরে যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা জেলার বাইরে আছেন তাদের শুধুমাত্র ধারণা দেওয়ার আমি চেষ্টা করব, আপনি যেন যেখানেই তৈরি করেন না কেন যেন ঠকবেন না। আপনি এই সিঙ্গেল দরজা যদি তৈরি করেন তাহলে মনে করেন ৫,৫০০ ৬,০০০ টাকা দিয়ে অনেক মজবুত শক্তিশালী একটি দরজা তৈরি করতে পারবেন। সিঙ্গেল দরজার শীটটা অবশ্যই দিতে হবে মোটা, যেন হয় 22 গেজ। পাতলা শীট দিবেন না কখনোই, তাহলে ওই দরজা কিন্তু টেকসই হবে না। এই সিঙ্গেল দরজার ওজন আমরা যেটা তৈরি করছি এটার ওজন আছে আপনার 40 কেজির মতো। আপনি যদি 145 টাকার মধ্যে তৈরি করেন তাহলে আপনি কখনোই ঠকবেন না, যদি ওজনভাবে তৈরি করেন। 145 টাকা কেজির মাধ্যমে এরকম দরজা আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। ৫,৫০০ ৬,০০০ টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। ৩.৫ ফিট বাই 7 ফিট এই দরজাটি আছে এবং দুই পাশে দুইটি হ্যাজবল ব্যবহার করছে, আর পিছনে সেম হুবাহু পাতি দিয়ে এই নকশা দেখবেন। আর পাতিগুলো কিন্তু দেওয়া 4 মিলি, 4 মিলি পাতি দিয়ে করা এবং ফ্রেমটা করা 1 ইঞ্চি অ্যাঙ্গেল এবং 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে চৌকাট করা। চৌকাটটি আপনার আছে 3 মিলি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আমরা এই দরজাতে দুইটা দুই পাশে হ্যাজবল ব্যবহার করছি এবং তিনটা কবজা ব্যবহার করছি, যেন অনেক শক্তিশালী এবং অনেক মজবুত হয়। এবং রং সহ আমরা 145 টাকা কেজি তৈরি করে থাকি। আপনিও যদি যেখান থেকেই তৈরি করেন না কেন 145 টাকার কেজির মাধ্যমে তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।